Thoughts of Billal এর বংশধর হয়ে আপনার মতো বোনকে যে বিয়ে করতে আসছি সেটা আপনার সাত জন্মের ভাগ্য, সাত জন্মের ভাগ্য, কপাল কপাল কপাল। ইস রে কি যে কষ্ট, মাথা আমার নষ্ট, বিয়া করুম না আমি, বিয়া করুম না।
আরে তোরা দুজন তো পাগলা হয়ে গেছ গা, তোরা দুজন পাবনা পাগলা অর্ধ ভর্তি হ, যত টাকা লাগে আমি দিতেছি।
তাই বলতাছি ভাইজান, আপনার বোনকে আমার কাছে বিয়াটা দিয়ে দেন, অনেক ভালো হবে। পাঞ্জাবি শেরওয়ানি একদম পরে আইসা পড়ছি।
আসসালামু আলাইকুম ভাইজান।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। কে তোমরা? ছিলাম না তো।
এই যে আমরা দুই ভাই আইছি আপনার বোনকে বিয়ে করার জন্য।
আমরা দুই ভাই মানে? হেৎ, কি কয় এগুলো? আমার বোন তো একটা।
আগে আমার বড় ভাই আপনার বোনটাকে বিয়ে করুক, তারপরটা পরে দেখা যাবে।
একেবারে তাহলে সাজুগুজু করে এসে পড়ছো। আরে তোমরা কি সকালে শুকনো না খাইছো?
আরে সি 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 ভাইজান, এসব আপনি কি কন? আমরা শুকনা মুকনা খাই না, মাঝে মাঝে একটু কাঁচা পাতা খাই।
কে- কে- কাঁচা পাতা মানে?
ও না মানে ওই যে কাঁচা পাতি দিয়ে চা খাই।
ও রংসা রংসা, হ্যাঁ। ও আচ্ছা ঠিক আছে। আসলে কি জানেন, আপনারা দুজনের মাথায় গন্ডগোল আছে।
না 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 ভাইজান,
আচ্ছা ঠিক আছে, তোরা দুজন যে আমার বোনকে বিয়ে করতে আইছর, তোদের দুজনের যোগ্যতা কি আছে?
যোগ্যতা নিয়ে আমি কথা বলতে চাই না ভাইজান। এখন আমার বড় ভাই বয়স দিবেন।
ইস রে ফাঁসে গেলাম রে।
তো পাত্র সাহেব, আপনি কি বয়স দিবেন বলেন তো শুনি।
ভালোবাসা আরেক নাম Thoughts of Billal। আপনার বোনকে যে বিয়ে করতে আসছি সেটা আপনার সাত জন্মের ভাগ্য, সাত জন্মের ভাগ্য। ইস রে বিয়ে করতাম না, বিয়ে করতাম না, কি যে কষ্ট, মাথা আমার নষ্ট। আরে Thoughts of Billal এর বংশধর হয়ে আপনার মতো ছাত্রীর বোনকে যে বিয়ে করতে আসছি সেটা আপনার সাত জন্মের ভাগ্য, কপাল কপাল। আরে আমার মতো জামাই পেলে সন্ধে সন্ধে কথা বলতে শিখতে পারবেন। আহাহা। ঘরে বসে তখন পুরো ফ্যামিলি ভয়েস ভিডিও বানিয়ে মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করবেন। আরে আপনি আমার যোগ্যতা জানতে চাইছেন, আমি প্রতিনিয়ত আমার এই ভাইকে আমার ক্যামেরাম্যান বানিয়ে আমি ডায়লগ দিই, হ আমি ডায়লগ দিই, হ ডায়লগ দিই। এই দেশের বিভিন্ন সমস্যাগুলো আমি সন্ধ্যে সন্ধ্যে তুলে ধরি, আর ওইসব ভিডিও অনেক ভাইরাল হয়, অনেক লোকজন দেখে। আমি ওইখান থেকে ভালো পরিমাণে একটা রেমিটেন্স পাই, ভালো পরিমাণে ডলার আসে, আর ওই ইনকাম দিয়ে আমি আপনার বোনরে বরং পোশাক দিই। তাই বলতেছি ভাইজান, যদি আপনার বোনরে আমার কাছে বিয়ে দেন অনেক ভালো হবে, অনেক ভালো হবে, অনেক ভালো হবে। আমি যেভাবে সন্ধ্যে সন্ধ্যে কথা বলতে পারি ঠিক সেইভাবে আপনার বোনও সন্ধ্যে সন্ধ্যে কথা বলতে পারবে এবং কি ঝগড়াও করতে। তাই বলতেছি ভাইজান, আপনার বোনকে আমার কাছে বিয়েটা দিয়ে দেন, অনেক ভালো হবে। পাঞ্জাবি শেরওয়ানি একদম পরে এসে পড়ছি।
আরে তোর তো পাগলের বংশধর, আবার তোর বলতেছিস থরসপ বংশধর, থরসপ থরসপ থরসপ। আরে থরসপ বংশধর হয় নাকি? আরে তোরা দুজন তো পাগলা হয়ে গেছ গা, তোরা দুজন পাবনা পাগলা অর্ধ ভর্তি হ, যত টাকা লাগে আমি দিতেছি।
পাগলা মানে? আরে কি কইলো পাগলা মানে? পাগলা পাগলা, এ কেরা পাগলা করতে বলবো? আরে কি কয়?
হ্যাঁ বললা।
আরে আপনার বোনকে যে বিয়ে করতে চাইছি সেটা আপনার সাত জন্মের ভাগ্য, কপাল। বারবার এক কথা বলতে নেই। আরে আমি যদি মিউজিকের তালে তালে ছন্দে ছন্দে কথা বলতে শুরু করি না, পুরো এক ঘন্টা কথা বলবো, আপনাকে এমন মোটিভেশন দিব আপনি নিতেই পারবেন না। আরে Thoughts of Billal হলো আমার আইডল। Thoughts of Billal কে ফলো করে আমি ফেসবুকে এত বেশি কন্টেন্ট বানাইছি, ছন্দের তালে এমন কথা বানিয়ে ভাইরাল হয়েছি, আর ভাইরালিটি নেশা, সে ইনকাম, এত পরিমাণে রেভিনিউ। আমি সেদিন ফেসবুকে এক ভিডিও আপলোড দিয়ে এত পরিমাণে টাকা ইনকাম করেছি যা আপনার মতো দশজন বোনকে আমি লালন পালন করতে পারবো।
আরে তোমরা কি আর ফেসবুক কোনো কন্টেন্ট খুঁজে পাও না? খালি ফেসবুক ঢুকলে Thoughts of Billal, thoughts of Billal R thoughts of Billal.
আপনার বোনকে বিয়ে দেবেন না সেটা ভালো কথা, কিন্তু আমার গুরু আইডলকে নিয়ে বাজে কথা বলবেন সেটা আমি মেনে নেব না, সেটা আমি বরদাস্ত করবো না। কারণ তার কাছ থেকে আমি মোটিভেশন পেয়ে আমি আমার নাম চেঞ্জ করছি। আমার নাম থটস অফ রকি, আমার বাপের নাম থটস অফ বিদ্যুৎ, আমার ভাই এই যেটা আমার ভাই, এটা আমার ভাইয়ের নাম থটস অফ শামসুল হক। তারপর থেকে আমরা থটস অফ বংশধর।
আরে তোরা তো থটস অফ বংশধর না, তোরা সবাই পাগলের বংশধর।
ভাই আমার মাথা মতো কিন্তু গরম হয়ে গেছে, আর মাথা মতো গরম হয়ে গেলে কিন্তু আমি সন্ধ্যে সন্ধ্যে গালিগালাজ করা শুরু করবো। আর গালিগালাজ করার আগে তুমি বলো ওর বোনকে যেন আমার কাছে গিফট করে। এই এই আপনি নিজের কি মনে করেন? ও আপনি তোমার আপকামিং শালা বাবু। যাই হোক কলার টলার ধরে ফেলছে, ভুল করে ফেলেছি, সরি, কিছু মনে করবেন না, ব্যাপার না, এসব হয়েই থাকে। আচ্ছা ভাই, আপনি চাইলে আমার ভাই মানে আমার কথাটা তো আপনি ওইভাবে নিতে পারবেন না, তাই আমার ভাই থটস অফ বিল্লালের মতো সন্ধ্যে সন্ধ্যে কথা বলবে থটস অফ শামসুল হক।
আপনার বোনকে বিয়ে দেবেন না তাতে কোনো আমাদের দুঃখ নাই, দুঃখ আমাদের একটাই, আপনি আমাদের চিনতে পারেন নাই। ভাই আমার পরে আসছে শেরওয়ানি, বাড়িতে রান্না হয়েছে বিরিয়ানি।
আরে থাম থাম পাগলা থাম। আরে যে জায়গায় ইনকাম নাই ওইখানে তুই তুই কারে কি শোনাচ্ছিস? আরে গরিব মূর্খদের এসব শুনে লাভ কি, শোনাইলেও এখানে কোনো রেভিনিউ আসবো না। আর এই ভিডিওটা যদি আমার ভাই ফেসবুকে আপলোড করতো তাহলে পঞ্চাশ ডলার আসতো, ওই টাকা আপনার বোন সাড়ে পাঁচ মাস বসে খেতে পারতো। আরে ভাই আপনি খালি কথায় কথা থারবান কেন? দেখেন তো ভাই খালি কথায় কথা থারফা, এতক্ষণ থারফাছেন কিচ্ছু বলি নাই। এখানে কি আমি থারফা খাইতেছি না বিয়ে করতেছি? আপনার বোনে চালু করে দেন, গিফট করে দেন।
এখন তো আর্ধে থাপড়াইছি, এখন বেশি কথা বলে কিন্তু সন্ধ্যে সন্ধ্যে জুতা দিয়ে বাইরাবো।
লাগবে না, না নিব না। আপনি যদি আপনার বোনকে গিফট করেন তাও আমি নিব না, আপনার মতো সাপরি পেনের আর কোনো দরকার না। আরে পকেটে টাকা থাকলে অমন সাপরি মেয়ের অভাব নাই, আর আমার পিছনে কত মেয়ে ঘুরে। আরে এ থটস অফ বংশধর হওয়ার জন্য কত মেয়ে ঘুরে, এ থটস অফ রকির পিছনে হাজার হাজার মেয়ে লাইন ধরে থাকে, আর এই থটস অফ শামসুল হকের জন্য হাজার হাজার মেয়ে লাইন ধরে থাকে। কিন্তু আমরা দুই ভাই ওইসব পাত্তা দিই না। কত আশা করে আপনার বোনকে বিয়ে করতে আসছি, আর আপনি কি করলেন? মারলেন মারলেন মারলেন, আর আর জুতা দিয়াও জুতা দিয়াও অপমান করলেন।
আরে পাগলের বংশধর, তোরা কি এখান থেকে গেলি?
আমরা চলে যাচ্ছি, আরে সন্ধ্যা শোনানোর টাইম নাই, চল ওর বোনকে বিয়ে দেখ। তবে যাওয়ার আগে একটা কথা বলে যাই, কান খুলে শুনে রাখেন, আপনি হয়তো আপনার বোনকে অনেক সুন্দর সুদর্শন স্মার্ট ছেলের সাথে বিয়ে দিতে পারবেন, কিন্তু আমার মতো খ্যাত আনস্মার্ট হয় না, আমার মতো স্মার্ট থটস অফ বংশধর আর পাবেন না।
আরে পাগল ধর, তোরা গেলি নাকি এনতে?
আরে এই থটস অফ রকি যদি এখান থেকে একবার চলে যায়, এখানে আর দ্বিতীয়বার আসবে না। আপনি বড় ভুল করলেন, বড় ভুল করলেন, আপনি ভুল করলেন।
পাগলের বংশধর একদম দেশটা হয়ে গেছে।